আগামী বছর বা তার পরের বছর যখন এই দাওয়াতে আসবো ইফতারে, ইনশাল্লাহ তখন আপনাদের প্রতিনিধিত্ব আরো বেশি মাত্রায় দেখব। পনেরো ষোলো সতেরো বছর আমরা কাটিয়েছি একটা চরম আতঙ্কের মধ্যে। কোনো মানুষের স্বাভাবিক মুখ খুলে স্বাভাবিক কথা বলার ক্ষমতা ছিল না এবং মানুষের স্বাভাবিক চিন্তা শক্তিও সংকুচিত হয়ে এসেছিল। আমি বহু প্রেসকে জানি, ইলেকট্রনিক মিডিয়া জানি, তাদের কাছে এজেন্সিগুলির ডিকটেশন না আসলেও নিজেরাই তারা কাটছাট করা শুরু করতেন, সেলফ সেন্সরশিপ। তো এইভাবে আমাদের মন আর মগজের উপরে এক অদৃশ্য নিয়ন্ত্রণ চলে এসেছিল। আমরা জানতাম কোন সুইচ অনুযায়ী। আমি আপনাদেরকে আমাদের এই উপদেষ্টা পরিষদের এক উপদেষ্টার কথা বলি। ইনি বর্তমান উপদেষ্টা পরিষদের সব থেকে সবচেয়ে সব থেকে পরিচিত দুই একটা মুখের একটা। তিনি আমাকে একদিন বলেছিলেন এই সিলেট সিলেটে কোন এক অনুষ্ঠানের ফাঁকে যে, মুক্তাদির ভাই, আমরা জানি সরকারের অনেক সমালোচনা করা যাবে, কিন্তু হাসিনা রেহানা ভারতের সমালোচনা কখনো করা যাবে না। যদি এটা করা করেই তাহলে গুম হতে হবে। তো এরকম ভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যেও এই সেলফ সেন্সরশিপ, আতঙ্ক, এই প্যানিক চলে এসেছিল। যাই হোক, পরিবর্তিত পরিস্থিতিতে সময় এসছে আবার জবাবদিহিতার সংস্কৃতি পুনঃপ্রতিষ্ঠার এবং এই সরকারে দেশ পরিচালনায় মানুষের মালিকানা, সাধারণ মানুষের মালিকানা আবার পুনঃপ্রতিষ্ঠিত করার এবং সেই করার প্রক্রিয়ার সব থেকে উল্লেখযোগ্য পদক্ষেপ হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। আপনারা অবাধে মুক্তভাবে সত্যিকার ভাবে মানুষের মতামত, তথ্য তুলে নিয়ে আসবেন, যাতে তথ্যের অবাধ প্রবাহের কারণে গণতন্ত্র বিকাশ লাভ করে। আজকে ইফতারের আগে আর কথা বাড়াচ্ছি না। আপনাদের এই প্রচেষ্টা, আপনাদের এই সংগঠনের উত্তরোত্তর বিকাশ কামনা করি, সমৃদ্ধি কামনা করি। আর উপস্থিত আমার সাথে যারা এসছেন, সাথে যারা আছেন, তাদের প্রত্যেকের সাফল্য, যার যার কেরিয়ারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।